ভিডিওটিকে মনোযোগ সহকারে দেখো। তার আগে আমি তোমাদেরকে একটা কথা বলি, যে কমপ্লেনটা তুমি তোমার ভালোবাসার মানুষের প্রতি ছুড়ে দিয়েছো, একবার নিজেকে তোমার ভালোবাসার মানুষটার জায়গায় দাঁড় করিয়ে ভাবো যে তুমি তোমার ভালোবাসার মানুষটিকে ব্লক করে দিয়েছো, তার কোনো ব্যবহার তোমার খারাপ লেগেছে বা তার কোনো ব্যবহার খারাপ লাগুক বা না লাগুক, অকারণীয়ভাবে সে মানুষটার ওপরে তুমি অভিমান করেছো, দেন তুমি ব্লক করে দিয়েছো। সে মানুষটা আনব্লক করার জন্য তোমাকে রিকোয়েস্ট করছে, অন্য কোনো নাম্বার থেকে বারবার ফোন করছে, কাতর কণ্ঠে সে মানুষটা তোমার সামনে বলছে যে তুমি আমাকে কেন ব্লক করেছো, তুমি ব্লক করলে আমার ভালো লাগে না, তোমার সাথে কথা না বললে আমার দম বন্ধ হয়ে আসে, তোমার ভয়েস টোন না শুনলে আমি কিছুতেই নিজেকে স্থির রাখতে পারি না। যখন সে মানুষটা এভাবে তোমার সামনে কাঁদো কাঁদো কণ্ঠে নিজের দুর্বলতাকে প্রকাশ করবে, তখন সে মানুষটাকে তুমি আনব্লক করবে, 100% করবে। বাট তার তরফ থেকে এই যে তোমাকে তোষামোদ করা হচ্ছে, তার তরফ থেকে এই যে তার দুর্বলতাকে তোমার সামনে তুলে ধরা হচ্ছে, যার ফলে তুমি এটা বুঝে ফেলছো যে সে মানুষটা তোমাকে কতটা ভালোবাসে। সামনেকার মানুষটার কাছ থেকে এরূপ কথা শুনতে কার না ভালো লাগে বলো? তার এরূপ কথার ফলে কিন্তু তুমি সে মানুষটার প্রতি দুর্বল হয়ে সে মানুষটিকে 100-এ 100% আনব্লক করে দেবে। এর পাশাপাশি তোমার মনের মাঝে একটা ভাবনা স্থির হয়ে যাবে যে ইন ফিউচার সে মানুষটার ওপরে যদি তুমি কোনো কারণবশত ব্লক করো অভিমান করে, সে মানুষটা আবারও তোমার কাছে এভাবেই নিজেকে প্রেজেন্ট করবে, আর তার এই প্রেজেন্টেশন তোমাকে কিন্তু একটা আলাদা সুখ আস্বাদন করাবে। বুঝতে পারছো? 100% আস্বাদন করাবে। কেননা সামনেকার মানুষটা যখন আমাদের কাছে এভাবে প্রকাশ করে যে তোমাকে ছাড়া আমি থাকতে পারছি না, তোমার সাথে কথা না বললে আমার দম বন্ধ হয়ে আসছে, এই জাতীয় কথাগুলো কার না শুনতে ভালো লাগে বলো? এর ফলে সে মানুষটার কাছ থেকে তুমি এই জাতীয় কথাগুলো শোনার জন্য তাকে কারণে অকারণে আবারও ব্লক করবে। বুঝতে পারছো আমি এই কথাগুলো তোমাদেরকে কেন বলছি? তার কারণ হচ্ছে তোমার ভালোবাসার মানুষটা তোমাকে ব্লক করার পরে তুমি যা যা করে থাকো সেই একই কাজগুলো যদি সে মানুষটা তোমার সঙ্গে করে থাকে, তুমি যদি তাকে ব্লক করে দাও, দেন সে একই কাজগুলো সে মানুষটা যদি আনব্লকের জন্য তোমার সঙ্গে করে থাকে, যা তুমি তার সঙ্গে করছো, তুমিও কিন্তু তাকে এভাবেই ইমোশনালি অত্যাচার করবে। তার উপরে তুমি ইমোশনালি অত্যাচারকে বারংবার চালিয়ে যাবে, কেননা সে মানুষটার তরফ থেকে এ জাতীয় কথাগুলো শুনতে তোমার ভালো লাগবে। আমি এই জন্যই তোমার পয়েন্ট অফ ভিউ বিষয়টাকে ফিল করালাম, কেননা তুমি কিন্তু একই কাজ করছো। সে মানুষটা তোমাকে ব্লক করে দিচ্ছে আর তুমি তোমার তরফ থেকে সে মানুষটাকে ব্লক করার জন্য আবার উৎসাহিত করছো, রিকোয়েস্ট করে, নিজেকে ভিক্ষুকে নেয় তার কাছে প্রেজেন্ট করে, যার ফলে সে মানুষটার ভালো লাগছে, সে মানুষটা একটা আলাদা রকম সুখ আস্বাদন করছে। তুমি তাকে কতটা ভালোবাসো, সে ভালোবাসাগুলোকে যখন তুমি তার কাছে কাঁদো কাঁদো গলায় তুলে ধরো না, সে মানুষটা একটা আলাদা রকমের সুখ আস্বাদন করে। এই সুখকে পাবার জন্য সে মানুষটা তোমাকে আবারও ব্লক।